নমস্কার বন্ধুরা, আমি মৌলি। আমার চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। ইন্ডিয়ার অনেকজনই বলে যে তোরা জাপানে কি কি মানে কি ধরনের খাবার খাস, আর তাই জন্যই আপনাদেরকে আমি দেখাতে চাই যে আমরা জাপানে থেকেও কি খাবার খাই, জাপানিজ খাবার খাই নাকি ইন্ডিয়ান খাবার খাই। তো এখানে কিছু গ্রসারি আইটেম আছে, আপনাদেরকে দেখাই চলুন। আমরা আসলে ইন্ডিয়ান খাবারই খাই, সবাইকে এটাই জানাতে চাই, আমরা ইন্ডিয়ান খাবারই খাই। আর আমরা ইন্ডিয়ান স্টোর থেকে কিছু গ্রসারি আইটেম অর্ডার দিয়েছিলাম, তো সেটা ডেলিভারি দিয়ে গেছে। আর সেটাই আপনাদেরকে দেখাতে চাই যে এর মধ্যে কি কি জিনিস, কীরকম কি দাম, সেই সবই আপনাদেরকে দেখাবো। চলুন। এই যে বিরিয়ানি মশলা, আমাদের ভারতের অনেকের মানে প্রায় সবারই প্রিয় বিরিয়ানি। তো একটা বিরিয়ানি মশলা নিয়েছি। এতদিন আমি ঘরোয়া বিরিয়ানি মশলা তৈরি করেই মানে বিরিয়ানিতে দিতাম, কিন্তু আমি ভাবলাম এবার একটা কিনি। তো বিরিয়ানির মশলা একটা কিনেছি, আর এটার দাম তিনশো তিরিশ ইয়েন, পঞ্চাশ গ্রাম আছে এতে। তারপরে দেখাচ্ছি সবার প্রিয় পানিপুরি মশলা, এটাও পঞ্চাশ গ্রাম আছে, আড়াইশো ইয়েন দাম। এটার দাম ছশো ষাট ইয়েন। এটার দাম চারশো ষাট ইয়েন, এক কেজি আছে। তারপর দেখাচ্ছি এই যে রুটি করার জন্য একটা আয়রন তাওয়া নিয়েছি, আমি ওই স্টোর থেকেই নিয়েছি, অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো দেখলাম বেশ ভালোই। এটার দাম এগারোশো পঞ্চাশ ইয়েন। তারপর তারপর কি ছিল? তারপর দেখাই আপনাদেরকে কাজু কাটলি, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ ইয়েন। দেখতে পাচ্ছেন এইটুকু জিনিস হচ্ছে আড়াইশো ইয়েন। এই যে দুশো গ্রাম পনির, এটার দাম আমুল পনির, এর দাম হচ্ছে চারশো ষাট টাকা। দুশো গ্রাম আছে এর মধ্যে, দুশো গ্রাম আছে। এই যে দুটো মুড়ি নিয়েছি, দুটো মুড়ি দুশো গ্রাম করে দুটো মুড়ি তিনশো দশ ইয়েন করে দাম, দুটোর দামই তিনশো দশ ইয়েন। এই যে লিজ্জাত পাপড়, এটা তিনশো ইয়েন দাম। আছে সোয়া চাংস, এটার দাম হচ্ছে তিনশো ইয়েন। আর এই যে একটা সুজির প্যাকেটও নিয়েছি, এটার দাম হচ্ছে তিনশো দশ ইয়েন।
পৌষ পার্বণের পিঠে করব বলে এই যে রাইস পাউডার অর্ডার করেছিলাম, কিন্তু পৌষ পার্বণের পরই এটা ডেলিভারি দিয়েছে। আর এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ ইয়েন, এটার দাম এক কেজি আছে এতে।
এক কিলো।
এই যে পাঁচশো গ্রামের দুটো প্যাকেট বেসনের নিয়েছি, তিনশো তিরিশ ইয়েনের দাম, দুটোই তিনশো তিরিশ ইয়েন করে দাম। দুটো ব্ল্যাক চানা নিয়েছি এক কেজি করে, ওই চারশো পঞ্চাশ টাকা করে এক এক একটা প্যাকেট। এই যে ঘুগনির কড়াই এক কেজি চারশো পঁয়ষট্টি ইয়েন এর দাম। তারপর আছে সাবুদানা পাঁচশো গ্রাম, ওই চারশো ইয়েন দাম। এই যে চিড়ে ভাজা, এই চিড়ে ভাজাটার দাম হচ্ছে ছশো টাকা। এই যে এটা হচ্ছে চাক্কি ফ্রেশ আটা, আম্বিকা কোম্পানি, পাঁচ কেজি আছে এর মধ্যে, এটার দাম হচ্ছে পনেরোশো পঁয়ষট্টি ইয়েন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই একটা শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো করতেই হবে। আর আপনাদের জাপানের এই রকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, জাপান সম্বন্ধে যদি আপনাদের কিছু জানতেও চান, তো আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।